বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো, মা আসছেন, সবাই একথা বলেছেন। প্রতিবার আমরা এই মিটিংটা করি, তার কারণ কোয়ার্ডিনেশনটা আরও যাতে ভালো করা যায়। নিরাপত্তা, বিশেষ ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে electricity, drinking water, health facilities, কোনো দিকে যাতে ঘাটতি না হয় সেই কোয়ার্ডিনেশনগুলো আমরা করি। সব ধর্মের মানুষকে আমরা সমবেত করি, তার কারণ আমরা বাংলায় একটা কালচার আছে, আমাদের সম্প্রীতি, আমাদের সংস্কৃতি, আমরা সবাই সব ধর্মের অনুষ্ঠানেই আমরা উপস্থিত হই। এবং বাংলার দুর্গাপুজো এটা আমাদের জাতীয় উৎসব, এই উৎসবে তো সবাই নিজের মতো করে করেন। তাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এখানে ফিজিক্যালি যারা উপস্থিত আছেন কলকাতার পুজো কমিটিগুলো, আর ভার্চুয়ালি যোগ দিয়েছেন আমার জেলার পুজো কমিটিগুলো, তাদের আগাম শারদীয়া অনেক অনেক শিউলি শুভেচ্ছা এবং শরৎকালের কাশফুলের অভিনন্দন জানাচ্ছি। আমাদের এটা প্রাণের উৎসব এবং ইউনেস্কো যখন ইনট্যাঞ্জেবল আমাদের কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটি হিসেবে মর্যাদা দিয়েছে, সেটাকে ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। অনেকে আবার কোর্টেও চলে যায়, শাশ্বতের সাথে আমি একমত। কেউ কেউ বলেন মমতাজি তো Durga Puja করনে নেহি দেতি, ও তো সরস্বতী পূজা ভি নেই করে। তারা আমাদের ঘরে ঘরে সরস্বতী পুজো হয়, ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়, সবাই জানে। গণপতির পুজো এখানে হয়, সব পুজো হয়, এমন কোনো উৎসব নেই যা হয় না। আমাদের Durga Puja, যখন আমি দুর্গাপুজোর ব্যাপারে মিটিং করি, কেউ কেউ কোর্টেও চলে যায়, কেউ কেউ বলে কেন ওদের সাহায্য করা হবে। আরে ভাই, এটা একটা উৎসব, তারা পুজোটা করেন, বিনিময়ে কত মানুষ শ্রমিক, শ্রম শ্রমজীবী মানুষ সেখানে কাজকর্ম করে। আজকে ছ মাস ধরে পাড়ার ছেলেমেয়েরা ঘর বাড়ির কাজ ছেড়ে কি থিম হবে, কখন কি করবে, তারা নিজেরা তিন মাস ধরে চার মাস ধরে এই পুজোটার কি করে সাফল্যমণ্ডিত করবে। একটা পুজো যেই শেষ হয়ে যায় তখনই তাদের থিম শুরু হয়ে যায় এবং তারপরে তারা এটা মন প্রাণ দিয়ে করে। আমাদের এই বাংলাতেই বড় ক্লাব যেগুলো, মাঝারি ক্লাব এবং ছোট ক্লাব নিয়ে পঁয়তাল্লিশ হাজার পুজো হয় ক্লাবের। রাজ্য পুলিশ এলাকায় বিয়াল্লিশ হাজারের বেশি, কলকাতা পুলিশ এলাকায় প্রায় তিন হাজারটি। এছাড়াও মহিলা পরিত, এর মধ্যে মহিলা পরিচালিত পুজো অনেক আছে, বাড়ির পুজো তো আছে, ফ্ল্যাটের পুজো আছে, তাছাড়াও অনেক ছোট ছোট ক্লাব আছে, তাদের পুজোও আছে। আবার অনেক পরিবার আছেন যারা চিরকাল পুজো করেন দুর্গাপুজো, তারাও আছেন।
পুজো কার্নিভ্যাল সকলের আকর্ষণ, এটা আমরা ফিফথ অক্টোবর করব। অর্থাৎ তিন দিন আপনারা পাবেন বিসর্জনের দিন। মহালয়া তো বলছি না, এগুলো আপনারা জানেন। শুধু আমি ওটা বলবো যেটা হচ্ছে আপনাদের বিসর্জনের দিনটা দুই তিন চার থাকবে, যার যেদিন ইচ্ছে। কারণ লক্ষ্মী পুজোর আগের দিন আমরা একটা দিনই পাবো, সেটা হচ্ছে ফিফথ অক্টোবর। ওই দিনটা পুজো কার্নিভেল থাকবে।